গত ২৭ জুলাই বাণিজ্য চুক্তি করে ইউরোপিয়ান ইউনিয়ন ইইউ এবং আমেরিকা। চুক্তিতে অধিকাংশ ইউরোপিয়ান পণ্য আমেরিকায় রপ্তানির উপর ১৫% শুল্ক আরোপের ঘোষণা দেওয়া হয়। বৃহস্পতিবার দুই পক্ষ এক যৌথ বিবৃতি দিয়ে চুক্তিটির বিস্তারিত প্রকাশ করেছে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইইউ পণ্যের উপর ৩০% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। চলতি বছরের ১২ জুলাই তিনি ৩০% এবং তারও আগে ২ এপ্রিল ২০% শুল্ক আরোপের হুমকি দেন। সেই তুলনায় নতুন চুক্তির শুল্ক হার তুলনামূলকভাবে কম। চুক্তিকে অর্থনৈতিক ও কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। ইউরোপ দীর্ঘদিন ধরে আমেরিকার কাছ থেকে অন্যায্য সুযোগ গ্রহণ করে আসছিল বলে মন্তব্য করেন নাভারো। তাই ২%-এর কাছাকাছির চেয়ে অধিকাংশ পণ্যে ১৫% শুল্ক বেশ লাভজনক বলে মনে করেন হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা। গত জুন মাসেও যেখানে অ্যালুমিনিয়ামের উপর ৫০% শুল্ক আরোপ করা হয়েছিল, সেখানে নতুন চুক্তিতে গাড়ি, স্টিল, অ্যালুমিনিয়ামেও ১৫% শুল্ক থাকছে। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, নতুন চুক্তিতে ৪০০-র বেশি পণ্যের উপর নতুন শুল্ক কার্যকর করা হয়েছে, যা অনেকটাই কৌশলগত জায়গা থেকে করা হয়েছে। চুক্তিটিকে আমেরিকার অন্য যে কোনো বাণিজ্য অংশীদারের তুলনায় অনুকূল বলে উল্লেখ করেছেন ইউরোপিয়ান ইউনিয়নের বাণিজ্য কমিশনার মারোস সেফকোভিচ। পণ্যের বিস্তৃত ক্ষেত্রের কারণে রপ্তানিকারকরা লাভবান হবে বলে মনে করেন তিনি। তবে ওয়াইন, স্পিরিট এবং বিয়ার রপ্তানির প্রতি ইউরোপিয়ানদের অনেক বেশি আগ্রহ থাকলেও এ বিষয়ে চুক্তিতে তেমন সফলতা আসেনি বলে মন্তব্য করেন ইইউর বাণিজ্য commissioner. Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।